নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। lokkhir bhandar, বিধবা ভাতা বা বয়স্ক ভাতা, সমস্ত ধরনের ভাতা, এছাড়া কন্যাশ্রীর টাকা, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা পাঠানো নিয়ে নতুন 16 দফা নিয়ম চালু করছে রাজ্য সরকার। রাজ্য সরকারের যে 16 দফা নতুন নিয়ম চালু করছে তারই নির্দেশিকা জারি করছে রাজ্য অর্থ দপ্তর। রাজ্যে ট্যাব জালিয়াতি কাণ্ডের পর থেকে সতর্কতা অবলম্বন করছে নবান্ন। নবান্ন সূত্রের খবর, রাজ্যে যেসব দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় তাদের জন্য এই 16 দফা নির্দেশিকা। এই 16 দফা নির্দেশিকা সমস্ত কিছুই জেনে নেব ভিডিওটির মাধ্যমে ডিটেলসে। আর কোন ধরনের ভুল হয়ে থাকলে এই টাকা পাবেন না বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যেরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক। নবান্ন সূত্রের খবর, রাজ্যের যে সমস্ত দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় তাদের জন্যই এই 16 দফা নির্দেশিকা। তরুণের স্বপ্ন প্রকল্পে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা নয়ছয় হওয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে কড়া পদক্ষেপ করল নবান্ন। সম্প্রতি এক নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। নবান্ন সূত্রের রাজ্যের যে সব বিভিন্ন দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় তাদের জন্যই প্রসঙ্গত lokkhir bhandar, রূপশ্রী, কন্যাশ্রী মতো প্রকল্পগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যাব কাণ্ডের পর রাজ্যের প্রকল্পগুলি থেকে সাধারণ মানুষ কতটা সুবিধা পাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। তাই এমন কড়া নির্দেশিকায় নিজের যাবতীয় প্রকল্পকে সুসংগত করে এক সূত্রে বাঁধতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন নতুন নির্দেশিকায় বলা হয়েছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুবার করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। কি নির্দেশিকা জেনে নেব 16 দফা নতুন যে নির্দেশিকা এক এক করে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুবার করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে কোনো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে তার ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি কিংবা ক্যান্সেল চেক নিতে হবে, যেখানে উপভোক্তার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড স্পষ্ট আকারে থাকবে। তৃতীয় নিয়মে বলা হয়েছে, উপভোক্তা কোন প্রকল্পে টাকা পাবেন সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। চতুর্থত বলা হয়েছে যে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। পঞ্চমত বলা হয়েছে, উপভোক্তার আইএফএসসি যাচাই করতে হবে রিজার্ভ ব্যাংকের তালিকা দেখে। ষষ্ঠ, উপভোক্তার অ্যাকাউন্ট যেন সংশ্লিষ্ট ব্যাংকের এমন শাখায় থাকে যা পশ্চিমবঙ্গের মধ্যে হয়।
7 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে গ্রুপের নিচের পদের কোনো আধিকারিক যেন ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। অষ্টম হচ্ছে কোনো লেনদেন ব্যর্থ হলে সেক্ষেত্রে সংশোধন নিয়ন্ত্রিত হবে, সেই লেনদেন অটো ক্যান্সেল হওয়ার পর নতুন করে পাঠাতে হবে যদি তা একই অর্থবর্ষের মধ্যে হয়। নতুন করে এই লেনদেন আবার করা হবে। 9 নম্বর নির্দেশিকায় বলা হয়েছে সব উপভোক্তার তথ্য রিজার্ভ ব্যাংকের অধীনস্থ NPCIL এর যাচাই করবে। 10 নম্বরে বলা হচ্ছে যে যাচাই করা ব্যাংক অ্যাকাউন্ট এবং IFSC উপভোক্তার নামের সঙ্গে মিলে গেলে তবেই যেন টাকা দেওয়া হয়। 11 নম্বর পয়েন্টে যে বলা হয়েছে যে নির্দেশিকায় বলা হয়েছে যে উপভোক্তার নাম, ব্যাংক অ্যাকাউন্ট গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বাদশ পয়েন্টে টাকা পাঠানোর পর উপভোক্তার ফোনে SMS পাঠাতে হবে। শুধু টাকা গেলেই নয়, আবেদন মঞ্জুর বা বাতিল হলে পাঠাতে হবে SMSও। Proceed at treasury, payment success, payment fail message, এই সমস্ত ধরনের মেসেজ পাঠাতে হবে। কোনো উপভোক্তাদের টাকা যাচ্ছে না দেখা গেলে প্রয়োজনীয় সংশোধন প্রয়োজন জানিয়ে SMS পাঠাতে হবে। 13 নম্বর পয়েন্টে বলা আছে যে অনলাইন আবেদন জমা পড়ার পরে কোন রকম কাগজ বা ফর্ম ইত্যাদি অফলাইনে নেওয়া যাবে না। এরপরে 14 নম্বরে বলা আছে অফলাইনে কোনো আবেদন জমা পড়লে উপভোক্তার যাবতীয় তথ্য এমনভাবে তুলতে হবে যাতে সহজেই সংশ্লিষ্ট উপভোক্তার তথ্য যাচাই করা যায়। 15 নম্বরে বলা আছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় মসৃণ করতে হবে। ফাইল ট্রান্সফারের অ্যাপ্লিকেশনের সবসময় সর্বশেষ ভার্সানের দিতে হতে হবে। 16 নম্বর পয়েন্টে বলা আছে শেষ পয়েন্টে যে সমস্ত দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে, যাতে কাদের টাকা পাঠানো হয়েছে, কারা পেয়েছেন এবং কারা পাননি সবটা একত্রে দেখা যায়। এই হলো 16 দফা নির্দেশ, এখনই কার্যকর করতে হবে বলে জানিয়েছে অর্থ দপ্তর। রাজনৈতিক মহলের ধারণা যে মাননীয় মুখ্যমন্ত্রী 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই অর্থ দপ্তরকে এমন কড়া নির্দেশিকা নির্দেশ দিয়েছেন। 2025 সালে রাজ্যের কোনো ভোটের নির্ঘণ্ট না থাকলেও সারা বছর উপভোক্তাদের নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা দিয়েই আর ট্যাব কাণ্ডে যেভাবে সরকারি অধিকারীদের কাজে ভুলকুটি ধরা পড়ছে তাতে সজাগ হয়ে রাজ্য সব মানুষের কাছে নিজের প্রকল্প পৌঁছে দিয়ে নিজের নিশ্চিত করতে চাইছেন মমতা। এই 16 দফা নির্দেশের মধ্যে কোনো একটি ক্ষেত্রে যদি সমস্যা থেকে থাকে তাহলে কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্পগুলিতে উপভোক্তারা টাকা পাবেন না। তাই কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উচিত অনলাইনে আবেদন করলে অফলাইনে আলাদা করে আবেদন না করা, কারণ এক্ষেত্রে আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আর একই বাড়ির দুই বোন থাকলে একটি অ্যাকাউন্ট নম্বর কখনোই দেওয়া উচিত নয়। এছাড়াও ছাত্রছাত্রীদের নাম প্রদত্ত ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা যাতে না হয় সে বিষয়টিও অভিভাবকদের নজরে দেওয়া উচিত, কারণ এইসব ছোটখাটো ভুল ত্রুটির গুলোর জন্য আটকে যেতে পারে কন্যাশ্রী প্রকল্পের প্রাপ্য টাকা। এই হলো lokkhir bhandar, কন্যাশ্রী, রূপশ্রীর মতো টাকা পাওয়ার ক্ষেত্রে যে নতুন রাজ্য সরকার যে 16 দফা নির্দেশ চালু করেছে। এই 16 দফা নির্দেশ কি, আপনার কোন ভুলের জন্য এই টাকা পাবেন না, বিস্তারিত এই ১৬ দফার নির্দেশিকা নিয়ে আলোচনা করলাম ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.